বন্ধুরা, ভিডিও তো পোস্ট করছো তোমরা, আর খুব ভালোভাবে এসইও করেছো, সমস্ত কাজ চ্যানেলে যা যা প্রয়োজন সব করেছো, কিন্তু তোমরা সঠিক ট্যাগ ডিসক্রিপশান লাগিয়েও ভিউজ আনতে পারছো না। সেই তোমাদের 10টা 12টা 15টা 20টা জোর 100টা এরকম ভিউজ হয়ে থেমে যাচ্ছে। তো মাথায় তো এখন হাত পড়ছে তোমাদের যে কি করা যায়, কি করে এই ভিডিওগুলোতে ভিউজ আনা যায়, কি ভুল করছি আমরা। হ্যাঁ, তোমাদের ভুল অবশ্যই হচ্ছে, কি ভুল হচ্ছে সেটাই আজকে আমি বলবো। তোমরা সঠিক সময়টা নিজের বেছে নিতে পারছো না। তোমাদের ভাইরাল সময় কোনটা, প্রত্যেকের ভাইরাল সময় কিন্তু আলাদা আলাদা হয়, তাই তোমাদের ভাইরাল সময় কোনটা সেই সময়টা তোমরা বেছে নিতে পারছো না। ইউটিউব কিন্তু সবাইকে বলে দেয় নিজস্ব নিজস্ব ভাইরাল টাইম, সেই ভাইরাল টাইমগুলো তোমাদের বেছে নিতে হবে, ইউটিউব থেকে খুঁজে নিতে হবে এবং সেই ভাইরাল টাইমেই কিন্তু তোমাদের ভিডিওটা পোস্ট করতে হবে। যারা নতুন তারা খুব ভালোভাবে এটা জানো, বোঝো, তারপরে করো, কারণ এই ভাইরাল টাইম কিন্তু সবার ফোনে আসবে না। সবার ফোনে কিভাবে আসবে সেটাও বলে দেবো যাদের ফোনে আসেনি। আর যতক্ষণ না আসে তারা সেভাবে কীভাবে কাজ করবে, কীভাবে জানতে পারবে নিজের ভাইরাল টাইম, সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে থাকবে, এই ভিডিওর মধ্যে থাকবে। কেউ স্কিপ করো না, তাহলে জানতে পারবে না। ফুল ভিডিও ওয়াচ করো, আশা করি সমস্ত কিছু জানতে পারবে এবং বুঝতে পারবে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, welcome back to my channel PS Songsar. PS Songsar আমি পিউ আবারও নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আর তার আগে ভিডিও শুরু করার আগে একটু বলে দিই, অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছো, স্ক্রিনে দেখো আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ কল করো না, ঠিক আছে? অবশ্যই আমাকে রিপ্লাই দেওয়ার সময়টুকু দিও, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের ভাইরাল সময় কোনটা এবং তোমরা কিভাবে ভিডিওটা পোস্ট করতে পারো ভাইরাল সময়, যাতে তোমাদের সব কিছু করার পরেও যে ভিউজ আসছে না সেই প্রবলেমটা কিন্তু তোমাদের দূর হয়ে যাবে। আর এই ইউটিউব যেহেতু আমাদের বলেছে, ইউটিউবের সমস্ত কিছু আমরা দেখি কোথায়, ওয়াইটি স্টুডিওতে, তাই আমাদের স্বভাবতই ওয়াইটি স্টুডিওতে চলে আসতে হবে। তো চলো আমরা প্রথমেই ওয়াইটি স্টুডিওটা অন করে নিলাম, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওটা অন করার পরে দেখো নিচে অনেক কটা অপশান আছে, ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স, কমিউনিটি আর, ঠিক আছে? নিচে অনেক কটা অপশান আছে। তো তোমরা কোন অপশানটাতে গেলে এই সেটিংসটা বা এই টাইমটা জানতে পারবে। আমরা সব কিছুই জানার বিষয়, যে কোনো চ্যানেলের বিষয়, যে কোনো জানার বিষয় সব কিছু আমরা জানতে পারবো। এই যে 3 নম্বর অপশানটা অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্সে গিয়ে কিন্তু আমরা সমস্ত কিছু জানতে পারবো। এই অ্যানালাইটিক্সে দেখো প্রথমেই আছে এইখানে ওভারভিউতে প্রথমে আছে ট্রেন্ডের বিষয়। আমরা যেহেতু ট্রেন্ডের বিষয় আজকে আলোচনা করছি না, আমরা আজকে কিসের বিষয়ে আলোচনা করছি, সঠিক টাইম। তার মানে সঠিক টাইমে কি অডিয়েন্স থাকে, তাই আমরা এখানে অডিয়েন্সে সবার আগে চলে যাবো। তাহলে কী কী উপরে ভিউজ আছে দেখো, কী কী অপশান আছে, ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স। এবার ওপরের যে অপশানগুলো সেগুলো আমি পড়ছি। রেভিনিউ, আমরা না ওপরের অডিয়েন্স অপশানটার মধ্যে ক্লিক করে নিলাম। অডিয়েন্স অপশানটার মধ্যে ক্লিক করলে এখন কিন্তু নতুন কিছু ফিচার চলে এসছে, মান্থলি অডিয়েন্স, সাবস্ক্রাইবার, এইটা, তারপরে এই যে অডিয়েন্সের জায়গায় অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার, ঠিক আছে। আর এখানে নিউ ভিউয়ার্সের জায়গাটাও ঠিক আছে, দেখিয়ে দিচ্ছে, ক্যাজুয়াল ভিউয়ার্সটাও দেখিয়ে দিচ্ছে, রেগুলার ভিউয়ার্সটাও দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমার রেগুলার ভিউয়ার্সটা দেখো কম, এই রেগুলার ভিউয়ার্সটাই আমার বেশি হওয়া দরকার, তবেই কিন্তু চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে একটা গড় ভিউজ আসবে, ঠিক আছে। কিন্তু সেটাও স্ক্রল করে আমি চলে যাব। আজকের ভাইরাল টাইম যেটা, সেই বিষয়ে যেহেতু আলোচনা করছি, আমি সেই বিষয়টাই দেখব। তো এই দেখো, এইখানেই হচ্ছে এই গ্রাফটা দেখতে পাচ্ছ, এই গ্রাফটাতেই হচ্ছে মেন পয়েন্ট বা মেন খেলা। এখান থেকে আমরা ইউটিউব যে ভাইরাল টাইমটা দিচ্ছে আমরা এখান থেকেই জানতে পারবো। এখানে কি আছে, when your viewers are on YouTube, কখন তোমাদের ভিউয়ার্সরা ইউটিউবে থাকে আমরা কি করে জানবো। Your local time, তারপরে GMT বলে দেওয়া আছে, তারপরে লাস্ট 28 দিন, এটা লাস্ট 28 দিন করে এটা থাকে, 28 দিন পর পর এটা চেঞ্জ হয়ে যায়। তো দেখো আমি এখানে ক্লিক করে নিলাম, এই গ্রাফটার উপরে আমি ক্লিক করে নিলাম। এই গ্রাফটার উপরে ক্লিক করার পর এইটা কিন্তু খুব ভালোভাবে সবার আগে বুঝতে হবে। এই বিষয়ে একজন আজকে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই এটা বুঝবো কী করে, তাকে তো আমি ওভাবে বোঝাতে পারবো না আর কি। তো আমার মাথাতে এলো তাহলে এই বিষয়টা অনেকেরই প্রবলেম হতে পারে, সেই জন্য তুলে ধরলাম। তো দেখো উপরে SMTWATFS এইরকম একটা একটা করে অক্ষর দেওয়া আছে। এগুলোর মানে কি? এগুলোর মানে হচ্ছে ইংরাজিতে 7টা বারের নাম। ইংরাজিতে 7টা বার, আমাদের মাস সপ্তাহে 7 দিন থাকে, সেই 7 দিনে 7টা বারের নামে প্রথম অক্ষর এখানে দেওয়া। তার মানে প্রত্যেক সব বারের ভিউজ আমাদের সমান আসবে না, কোনো বারে কখনো সকালে, কখনো দুপুরে, কখনো বিকেলে, কটার টাইমে সমস্ত কিছু এখানে আছে। তো আমরা একটু দেখে নিই, ভালো করে বোঝার চেষ্টা করি। প্রথমে এস দিয়ে সানডে মানে রবিবার, তারপর এম দিয়ে মন্ডে মানে হচ্ছে সোমবার, টি দিয়ে টুইসডে মানে মঙ্গলবার, ডাব্লিউ দিয়ে ওয়েডনেসডে মানে বুধবার, টি দিয়ে আবার থার্সডে মানে বৃহস্পতিবার, এফ দিয়ে ফ্রাইডে মানে শুক্রবার, আর লাস্টের এসটা দিয়ে স্যাটারডে মানে শনিবার। রবিবার থেকে শনিবার 7টা বারের হয়ে গেল। এইখানটা বোঝাতে পারলাম। এইবার সাইডের অপশানগুলো চলে আসবে। দেখো ফার্স্ট এই অপশানটাই দেখো, 23টা 59, 23টা 59 মানে হলো রাত 11টা 59, 1 মিনিট 60 হলেই তো আবার 1 মিনিট হয়ে গেলেই 24 হয়ে যাবে। তাহলে 24 ঘন্টায় কী হবে, 23 ঘন্টা 59 মিনিট, তার মানে 24 ঘন্টা হলেই কিন্তু একদিন হয়ে গেল, পরের দিন পড়ে গেল। তাই 23টা 59 মানে 11টা 59 মিনিট থেকে, মানে ধরো রাত 12টা থেকেই, এই যে ছোটো ছোটো খোপগুলো দেখছো সাদা হয়ে রয়েছে, রাত 12টার পর কটা খোপ, কটা ঘর আছে, 1 2 3 4 5 6, 6টা করে ঘর আছে, 6টা ঘরই সাদা। রাত 12টা থেকে মানে এই ছোট 6টা ঘর, প্রথম ঘরটা কি রাত 12টা থেকে 1টা, তারপরের ছোট্ট ঘরটা কি রবিবারেরটা পড়ছি 1টা থেকে 2টো, তারপরেরটা 2টো থেকে 3টে, তারপরেরটা 3টে থেকে 4টে, তারপরটা 4টে থেকে 5টে, তারপরটা 5টা থেকে 6টা।
12টা থেকে 6টা কোনো ভিউজ নেই। দেখো প্রত্যেকটা বারেই এই পর্যন্ত কিন্তু সাদা। সোমবার বলো, মঙ্গলবার বলো, বুধবার বলো, বৃহস্পতিবার বলো, শনিবার বলো, শুক্রবার বলো, রবিবার বলো, পুরো উপরটা সাদা গ্রাফ। তার মানে ওই টাইমে রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত কোনো ভিডিও পোস্ট করা যাবে না, তাহলে কিন্তু ভিউ দেবে না। হলো। তারপরে নিচের সেকেন্ড বাক্সটা চলে এলাম, যেখানে লেখা রয়েছে 5টা 59, 5টা 59, সকাল 5টা 59, মানে 1 মিনিট কম 6টা। তার 6টা থেকে দেখি কটা, এখানেও 6খানা ঘর আছে। 6টা থেকে 7টা হালকা হালকা একটু কালার আছে, ভায়োলেট কালার। আবার 7টা থেকে 8টাও ওরকম হালকাই কালার। 8টা থেকে 9টা আর একটু হালকাই আছে, কিন্তু আর একটু ডিপ হালকার মধ্যে। আবার 9টা থেকে 10টা ওই রকমই সেম। 10টা থেকে 11টা আরও একটু ডিপ হয়ে গেল, তার মানে আবার 11টা থেকে 12টা সেম ওরকম ডিপই, বেশি ডিপ, ঠিক আছে। তার মানে কি হলো, প্রথমে হালকা হালকা কালার হলো, তার মানে অল্প সামান্য কিছু ভিউজার আছে। তারপরে একটু ডিপ হলো, তার মানে এখন একটু ভিউজার কিছু জড়ো হয়েছে। তারপরে আরও ডিপ হয়ে গেল, তার মানে আরেকটু বেশ ভালো ভিউজই এখানে হবে, কারণ এই টাইমটা বেশ লোক আছে, তাই জন্য বেশ ডিপ কালার আছে। এই যে ছোটো ছোটো যে ঘরগুলো, সেগুলো হচ্ছে এক একটা ঘন্টা। যেমন এই যে 5টা 59 মানে 6টা থেকে 7টা একটা ঘন্টা, 7টা থেকে 8টা, তারপরের ঘরটা 8টা থেকে 9টা, তারপরের ঘরটা 9টা থেকে 10টা, তারপরটা 10টা থেকে 11টা, তারপরটা 11টা থেকে 12টা। এবার তোমাকে দেখে নিতে হবে তোমার ভাইরাল টাইম কোনটা, 11টা থেকে 12টা আর 12টা থেকে 1টা, এটা হচ্ছে তোমার ভাইরাল টাইম। এই সময়টাও তুমি একটা ভিডিও, শর্ট ভিডিও পোস্ট করতে পারো। তারপরে নিচের লাইনে চলে এসো, 11টা 59 মানে দুপুর 11টা 59 মানে 12টা, দুপুর 12টা, 1 মিনিট কম 12টা থেকে, দেখো 12টা থেকে ছোটো ছোটো ঘরগুলো বলেছি 1 ঘন্টা, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টো, 2টো থেকে 3টে, 3টে থেকে 4টে, 4টে থেকে 5টা, 5টা থেকে 6টা। এই যে বেশ ডিপ কালার হয়েছে, ফুল ডিপ নয় কিন্তু, ফুল ডিপ হলে ফুল অডিয়েন্স আছে, এখানে প্রায় 50% অডিয়েন্স থাকবে। তাই এই সময়গুলো তুমি ভিডিও পোস্ট করতে পারো, হালকা হালকা খারাপ ভিউজ দেবে না, মোটামুটি ভালো ভিউজই দেবে। সোম মঙ্গল রবি সোম, দেখো এরকমই ভিউজ আছে। মঙ্গলবার আবার দেখো, মঙ্গলবার এই 12টা 59-এর ঘরটা দেখো, 3 নম্বর ঘরটা মঙ্গলবারে এক বেশ ডিপ, একদম ফুল ডিপ। তার মানে ওইখানে 12টা থেকে 1টা ধরো, 1টা থেকে 2টো, 2টো থেকে 3টে বেশ পরপর, মঙ্গলবারও আছে, বুধবারও আছে, বৃহস্পতিবারও আছে, শুক্রবারও আছে, 4টে ঘরেই ঠিক 2টো থেকে 3টেই 1 ঘন্টা দুপুরবেলা ভিউজ আছে, বেশ ভালো ভিউজ আছে, ঠিক আছে। বাদ বাকি সময়গুলো সবসময় অডিয়েন্স আছে হালকা ফুলকা। মেন ভিউজ নিচে দেখো 17টা 59, তার মানে 17টা 59 মানে হচ্ছে তোমার 6টা, সকাল 6টা, 1 মিনিট কম সকাল 6টা, সকাল 6টা থেকে সরি সকাল 6টা নয়, সন্ধ্যে 6টা, সন্ধ্যে 6টা থেকে দেখো 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, মানে 1 ঘন্টা 1 ঘন্টা করে, 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা আবার সাদা হয়ে গেল।
তার মানে তোমার এই সন্ধ্যে 6টা থেকে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা পর্যন্ত মোটামুটি ভিউজ থাকবে, তারপরে কিন্তু সাদা হয়ে যাবে, তার মানে তারপরে ভিউজ একদম বন্ধ হয়ে যাবে। তাহলে এইভাবে করে কিন্তু তুমি এই গ্রাফটা দেখে দেখে কটার সময় কোন দিন কটার সময় তোমার মোটামুটি ভিউজ আছে সেই দেখে তুমি কিন্তু ভিডিওগুলো পোস্ট করতে পারো। তোমার ভাইরাল টাইম দেখে কিন্তু তুমি পোস্ট করতে পারো। আর এইভাবে করে ভিডিও পোস্ট করলে কিন্তু তোমার ভিডিওতে ভীষণ ভিউজ আসবে। কিন্তু তুমি দেখা গেল সকাল 5টার সময় ঘুম ভাঙলো, 5টার সময় তুমি লিখে দিলে গুড মর্নিং বলে একটা ভালো ঠাকুরের ভিডিও ছেড়ে দিলে, 5টার সময় তো তোমার ভিউ নেই। ওই সময়টা কী হলো, প্রথম 1 ঘন্টার মধ্যে ভিউ পড়লো না, তখন কী হলো, এই চ্যানেলের ভিউজটা ডাউন হয়ে গেল। তখন অন্য কারোর কাছে যাদের অনেক অনেক সাবস্ক্রাইবার তাদের মোটামুটি যাবে, আর যাদের অল্প সাবস্ক্রাইবার তাদের কিন্তু এই ভিউজটা আর উঠবে না, ওই ভিডিওতে আর উঠবে না। হয়তো তারপরে 2টো 3টে 4টে 5টা এরকম পাবে ভিউজ, তার বেশি পাবে না, ঠিক আছে। তাই ডিপ কালার যেখানে যেখানে থাকবে বা মোটামুটি ডিপ কালার যেখানে থাকবে সেখানেও সেই সময়টা দেখেও তোমরা কিন্তু ভিডিও পোস্ট করতে পারো। এইবার আমি বলে দিই মেন কথা, যে অনেকের কিন্তু এই গ্রাফটা আসেনি। কেন? আরে অনেকে দেখাবে এনাফ ডাটা, এনাফ ডাটা বলতে তাদের আরও কিছুদিন কাজ করতে হবে, কিছু ডাটা, তার মানে কিছু রেকর্ড তাদের আরও হতে হবে ইউটিউবের ঘরে, তারপরেই কিন্তু তাকে এই গ্রাফটা দেওয়া হবে। তার কাজ এমন এনাফ হয়নি ইউটিউবের কাছে, সেই জন্য কিন্তু তার গড় একটা কাজের মাপ পরিমাপ পাচ্ছে না ইউটিউব, সেই জন্য কিন্তু এটা দেয়নি। তাই তোমরা কাজ করতে থাকো খুব ভালোভাবে, 4টে করে শর্টস, একটা করে লং, একটা করে লাইভ, একটা করে কমিউনিটি পোস্ট, ডেলি পোস্ট করতে থাকো, দেখো ইউটিউবে চলে আসবে। এবার যাদের আসেনি তারা কী করে বলবে, বুঝবে যে দিদিভাই, তখন তো তারা কমেন্ট করবে দিদিভাই আমরা কীভাবে ভিডিও ছাড়বো। তোমরা তখন কীভাবে ছাড়বে, তোমরা কি করবে, তোমরা প্রত্যেকটা টাইমে একটা করে শর্টস ছাড়ার ব্যবস্থা করবে। ধরো মোটামুটি সকালবেলাতে কারোর অত ভিউজ থাকে না, সকাল 7টা 8টার পর থেকেই ভিউজ হয়। তুমি 7টা কি 8টার সময় একটা যদি অনেকে ঠাকুরের ভিডিও পোস্ট করলে, অনেকে যারা রিলস ভিডিও পোস্ট করছো তারা সকাল 10টার দিকে পোস্ট করবে, ঠিক আছে। দেখবে কীরকম ভিউজ আসে, যদি দেখছো না ভিউজ আসছে না, তাহলে সে একটু এগিয়ে গিয়ে একটু সকাল আরও সকালের দিকে করে দেখবে যদি আসে। তারপরে দুপুরেরটাও ঠিক তাই, 12টা থেকে 1টা কি 1টা থেকে 1:30 2টো এরকমের মধ্যে পোস্ট করে দেখবে যে কীরকম ভিউজ আসছে। হ্যাঁ, যদি না হয় 2টো থেকে 3টের মধ্যে একবার একদিন পোস্ট করে দেখবে। মিনিমাম এক একটা টাইম কিন্তু এক সপ্তাহ ধরে পোস্ট করে দেখতে হবে, এক সপ্তাহ ধরে একই টাইমে পোস্ট করতে হবে। এই আজকে এক টাইমে কাল এক টাইমে এইভাবে বুঝতে পারবে না। এক সপ্তাহ মিনিমাম একটা টাইম ধরে রেখে পোস্ট করতে হবে। যদি দেখো যে না আমার মোটামুটি ভিউজ আসছে, তাহলে ওইটাকেই ওই টাইমটাই ধরে রাখো, আস্তে আস্তে গ্রো করে। প্রথমেই তো তোমাদের হাজার হাজার ভিউজ আসবে না, যে এই টাইমটা ভালো না আমার হাজার হাজারের ভিউজ আসেনি, তা কিন্তু হবে না। তোমার সাবস্ক্রাইবার অনুযায়ী তোমার যাদের 100টা নিচে সাবস্ক্রাইবার তাদের যদি 50টা 60টাও ভিউজ আসে তাহলে মনে করতে হবে অনেক, ঠিক আছে। এইভাবে করে করে কিন্তু তোমরা দেখতে থাকো, 10% ভিউজ আসা মানেই অনেক।
ঠিক আছে? তো এইভাবে করে ভিডিওগুলো পোস্ট করো, এইভাবে করে টাইম দেখে সঠিক টাইমে ভিডিও পোস্ট করার চেষ্টা করো। আশা করি তোমরা উপকার পাবে এবং খুব ভালোই উপকার পাবে। তার সঙ্গে শুধু টাইমটা দেখলেই হবে না, চ্যানেলটাকে এসইও সেটিংসে রাখতে হবে প্রপার, চ্যানেলটাকে সার্চেবল রাখতে হবে, আর তার সঙ্গে ট্যাগ বসাতে হবে, তার সঙ্গে ডিসক্রিপশান বসাতে হবে, তার সঙ্গে থাম্বনেল ভালো দিতে হবে, তার সঙ্গে টাইটেল ভালো দিতে হবে। এই সমস্ত কাজ করলে তারপরেই কিন্তু ভিডিওতে ভিউজ আসা সম্ভব, নচেত কিন্তু নয়। আশা করি বোঝাতে পারলাম। তারপরেও যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে কমেন্ট রেখে যেও, আমি অবশ্যই রিপ্লাই দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আগামী দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।